ঘুম থেকে উঠে মনে পড়লো আজ ঈদ। এই দিনটার জন্য আমরা কতদিন অপেক্ষা করছিলাম। দিন গুনতে গুনতে অবশেষে সেই দিনটা চলে আসছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমাদের সবার পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আজকের দিনটা একটু বিশেষ, কারণ আজকে আমরা সবাই মিলে একসাথে ঈদ উদযাপন করব ভালোবাসা, শান্তি ও একতার মাধ্যমে। আমাদের গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে চলে যাচ্ছি ঈদগাহ মাঠের উদ্দেশ্যে। সাদা পাঞ্জাবি পরতেই নিজেকে একটু স্পেশাল লাগছে। আতরের ঘ্রাণে মনটা ভরে গেল। মা বলল খালি পেটে যেও না, কিন্তু ঈদের নামাজের সময় কই? রাস্তায় তাকিয়ে দেখি সবাই হাসি মুখে, ছোটরা লাফাচ্ছে, বড়রা মুখে হাসি নিয়ে চলছে ঈদগাহর পথে। আমাদের রাজাপুর ঈদগাহ মাঠের পাশে রয়েছে একটি ছোট্ট খাল, যেখানে অধিকাংশ মানুষই উজু করতে পারে খুব সহজে।
আমি
ঈদগাহ মাঠে এসে মনটা ভরে গেল, চেনা অচেনা সকল মানুষই বসে আছে। এখানে নেই কোনো ভেদাভেদ, নেই কোনো বড় ছোটর পার্থক্য। প্রচণ্ড রৌদ্রের মধ্যেও সবাই সমঝোতভাবে বসে আছে। আসলে এটাই তো ইসলামের আসল সৌন্দর্য। প্রচণ্ড রোদের তাপে অনেক ঘেমে গেছি, আর আলহামদুলিল্লাহ নামাজ শেষ। তো প্রচণ্ড কুজাকুজি করার পর আমাদের সান্ডা কপিলের সাথে দেখা হয়ে গেল। তো বিগ ফ্যান বলে একটা পিক নিয়ে নিলাম। আর এটাই হচ্ছে ওপেন গেট, আর ওই পাশে আছে কবরস্থান, যেখানে এই গ্রামের অনেক মানুষ শায়িত আছে। তো বন্ধুরা, আপনাদের অনেক সময় নষ্ট করলাম, তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো কেমন লাগলো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আস্তে আস্তে সবাই বাড়ি চলে যাচ্ছে, তো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।